Happy birthday to you গরিব পিসি, Happy birthday তু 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 তু।
দাও। Happy birthday.
দেখেছো কার বার্থডে কি করে বোঝা যাবে বলো তো? এর বার্থডে না এর বার্থডে না এর বার্থডে না এর বার্থডে। তোমরা যেহেতু আমার ফ্যান ফলোয়ার্স আর তোমরা তো জানো কার বার্থডে, ভিডিও তো আমি আগে পোস্ট করেছি আর কয়দিন আগে তো কার বার্থডে গিয়েছে তোমরা সকলেই জানো। তা আজকে হচ্ছে আমার গরিব পিসির বার্থডে, তোমরা তো ভিডিওতে দেখেছো। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, আমার পরিবারের ভিতরে মানে আমার পরিবার তো আছে, বাড়ির ফ্যামিলি, তার ভিতরে পিসিও আছে। আর আমার ফেসবুক আইডিতে যার ভূমিকা মানে না বললে নেই, সেই একটা মানুষের আজকে বার্থডে। আর গরিব কাকু যদি সেলিব্রেশন না করে একটা কেমন দেখায় না, তোমরা না জানলে না কিছু বললে না, কিন্তু যখন জানতে পারবে ওর মনে একটু খারাপ লাগবে। ভাগ্যিস আমি তো জানতাম না, আমার মা আমাকে সব বলে দিয়েছে, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো। আর যা আয়োজন পেরেছে হুটহাট করে করেছে। আর আমি এই যে আজকে সন্ধ্যাবেলা গরিব পিসির জন্য কেকটা নিয়ে এসেছি, দেখাও ক্যামেরাম্যান কেকটাকে। আর পায়েসটা হচ্ছে কে রান্না করেছে তোমরা তো ভিডিওতে দেখেছো, গরিব কাকিমা, দায়িত্ববান বাড়ির বড় বউ, দায়িত্ব থেকে সরে যাবে না, আমি বলে দিয়েছি। আমি যতদিন বেঁচে থাকবো তুমি কিন্তু এই দায়িত্বগুলো সম্পূর্ণ পালন করবে, কেননা তুমি হচ্ছে বাড়ির বড় বউ, যে কোনো কাজ আগে তোমার হাত দিয়ে হবে, তাহলে দায়িত্বটা তোমাকে পালন করতে হবে, তাই তো? আচ্ছা চলো তাহলে কেকটা তোমরা দেখে নিচ্ছ, তাহলে সবাই মিলে আগে বলো হ্যাপি birthday গরিব পিসি, happy.
হ্যাঁ। Happy birthday to happy birthday.
এই পিসামশাই তো এদিকে আসো, এই দেখো দেখছো আমার পিসামশাই খুব দায়িত্ববান, ঠিক আছে তো? পিসামশাই হচ্ছে, পিসামশাই বলে না আমিও, মানে আমরা পাড়ার মেয়েকে মানে জুপুরের মেয়েকে জুপুর থেকে যেতে দিইনি কোথাও, পাড়ায় পাড়ায় বিয়ে করেছি তো, এই জন্য আমাদের শ্বশুরবাড়িতে হাফ প্যান্ট পরে চলে যায়, আমিও চলে যাই পিসামশাই হাফ প্যান্ট পরে চলে এসেছি, দেখেছো?
ছিলাম কাজে, ডাইরেক্ট চলে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ দেখেছো, এই দেখো আমাদের দায়িত্ব আছে, আমরা জুপুরের মেয়ে জুপুর থেকে বাইরে যেতে দিই না। যারা যারা জুপুরের মেয়েকে বা জুপুর থেকে বাইরে যেতে দেয় না, আচ্ছা আমার মতো অনেক পাবলিক আছে, সেটা বলা হচ্ছে। চলো চলো পিসির কাছে চলো, পিসির কাছে চলো। আর যে ক্যামেরাটা ধরেছে তারা সেও আর কি বেথর মেয়ে বেথর থেকে যেতে দেয়নি, আর যে লাইট ধরেছে লাইটটা ওটাকে দেখাও, সেও কিন্তু বেথর মেয়ে বেথর থেকে যেতে দেয়নি, ঠিক আছে তো? সব বেথর ভিতরে আর কি জাস্ট। আচ্ছা যাই হোক, এবার তাহলে আমাদের পর্ব হচ্ছে মানে পিসিদের ভেতরে হচ্ছে মানে ধান দুব্য দিয়ে বরণ করার কোনো মানে ইসে নেই, এর জন্য আমি ওগুলো ব্যবস্থা করিনি, ঠিক আছে তো? আর আমার মার মানে হঠাৎ করে একটু অসুবিধা হচ্ছে, যার জন্য মা আসতে পারেনি, আর বাবা এখনো বাজার থেকে এসে পৌঁছায়নি, কারণ দাদা বৌদি আশীর্বাদ করবে। আর হচ্ছে তাহলে আমি কি প্রথমে পিসিকে মিষ্টি খাই দিই, হ্যাঁ আগে পায়েস, ঠিক আছে তো?
অল্প করে দিবি।
অল্প করেই দেবো রে, আমার বউ রান্না করেছে সবার জন্য, তোর একার জন্য নাকি? আকার।
আমার উপরে কত রান্না হয়েছে
আচ্ছা তোর বার্থডে, আচ্ছা তুই এটা খা। আচ্ছা তোর বার্থডে তুই কিছু বল অডিয়েন্সকে, আমরা শুনি একটুখানি।
কি আর বলবো, আমি তো জানতামই না এরা এত আয়োজন করবে।
যাই হোক, ভালোবেসে করেছে, আমি অল্পতেই খুশি হই।
হ্যাঁ
জলটা খেয়ে নে।
খা পিসি, খা খা।
হুম, জলটা খেয়ে নাও, গলা
হ্যাঁ আমার লাউড
আমি সব সময়
ক্লিয়ার করে নাও।
স্পিকার। ও ও কোনো কিছু অসুবিধা পড়লে বিশ্বাস করবে না তোমরা, ওই বাড়ি থেকে চেঁচায় আর আমি ছাদে থাকলে শুনতে পাই,
স্বাস্থ্য ভালো খায়।
কেন বলতো, জোরেই বলি যাতে সবাই শুনতে পায়।
ঠিক আছে তো?
আস্তে আস্তে বলতো সবাই শুনতে পাবে না, ওই জন্য সবসময় জোরেই বলি।
আর তোমরা বিশ্বাস করবে না, আমাদের এলাকায় মাইক ম্যান যারা আছে তারা ভীষণ লসে রান করছে। কেন না কারণ এই পিসিকে ভাড়া করা হয়, মানে চোং যাদের লাগে দরকার হয়, দেখা গেলো কোনো বাড়ি পুজো হচ্ছে, কীর্তন হচ্ছে, পিসি ওই দশটা চোঙের জায়গায় পাঁচটা চোং নেয় আর পিসিকে নিয়ে নেয়।
কেন বল? ঠিকই বলেছিস।
হ্যাঁ,
হ্যাঁ,
এই আচ্ছা শোন শোন, চোংটা কেন হয়েছে বলতো?
আর এটা কথা সত্যি কিনা তুমি বলবে, কিন্তু তোমরা বলবে কিন্তু অবশ্যই করে, ঠিক আছে?
এই যে এদের জন্য হয়েছে, এরা যে কথা শুনতো তাহলে চোংটা লাগতো না, বুঝতে পারলি?
ও তাই, যত দোষ
কারণ নন্দ ঘোষ।
বুঝেছো তো? যদি তুমি নাচতে জানো তাহলে কিন্তু কখনো উঠোন বেঁকা হয় না।
আচ্ছা যাই হোক,
ছেলে মেয়েকে কিন্তু ভালোবাসা দিয়ে ভালো রকম মিষ্টি কথা বলে কিন্তু ছেলে মেয়েরা বেশি কথা শোনে, এটা কিন্তু মানতে হবে, ঠিক আছে তো?
আচ্ছা তোমরা কি, তোমরা বলো আমি কি ওদের ভালোবাসি না?
ভালোবাসি না সেটা না, তুমি ভালো না বাস ভালোবাসবে তুই বাসবে না কে বাসবে?
তাহলে
অন্য লোকের বিশ্বাস তাহলে তো বিশ্বাস আর একটা বিয়ে করতে হবে, তাহলে ভালোবাসার জন্য।
তাহলে ওই যে বললি তুই, এই তুমি আমার সাথে বিয়ে করবা? হ্যাঁ
ও মুড়ি পড়ে গেছে দেখো, ওটা সামনে দেখে তোলো, এটা পড়ে গেছে দেখো।
এখানে আপনার দেখা যাচ্ছে না।
পড়ে যায়নি, আমার মাথা লাগাটা আমি ঠিক বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পিসে পিসে আসো, তুমি পিসে খাইয়ে দাও।
ভীষণ খুশি হয়েছি আমি, ওরা আমার জন্য এত কিছু করেছে, যাক মনে রেখেছে।
পিসে মশাই মিষ্টি মুখ করে দাও, পায়েস খাইয়ে দাও।
আর আমি কখনো বলিনি কাকে বলবো কি ভাববে, কেমনটা লাগে না।
না ঠিক আছে, তুমি একটু পায়েস খেয়ে নাও, ঠিক আছে?
খাবা দাও,
হুম, নাও জল খাও, ক্লিয়ার করো জলটা, জলটা খেয়ে ক্লিয়ার করো, ঠিক আছে?
মার হাতের পায়েস অমৃত। এমন ভাবে বলো না গো।
আচ্ছা, আশীর্বাদের পিসা আশীর্বাদের পিসামশাই কি দেয়?
একটু একটু মিষ্টি খাও।
আবার একটু মিষ্টি
হুম
আচ্ছা পিসে মশাই,
দাও, আজকে দিনে না করবো না।
হুম,
পিসের জন্য উপহার আনোনি?
না
আর হচ্ছে তোমার হচ্ছে আরেকটা কথা,
বলো। আমি তো শর্টকাটে, আমি তো শর্টকাটে চলে আসলাম, ঠিক আছে?
এমনি তো এখনকার যা যুগ, আচ্ছা সরকার, এখনকার যা যুগ, শোনো আমাকে শোনো, এখনকার যা যুগ, মানে প্রথমে যেমন ওই বলে না, ওই যে একটা কথা আছে, দাদা দেয় একবার বৌদি দেয় বারবার, সেটা কি সেটা আমরা সবাই জানি যে সেটা হচ্ছে সিঁদুর।
উপহার দেবো। হুম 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 হুম
আর এখনকার যুগে এমনই হয়ে গেছে যে মেয়েরা কিন্তু একমাত্র বিয়ের সময় কিন্তু স্বামীকে প্রণাম করে, তাছাড়া কিন্তু প্রণাম করে না, ঠিক আছে তো? তখন উল্টা রাত্রেবেলা প্রণাম করতে হয় মানে স্বামীদের স্ত্রীকে। আমরা সেটা দেখতে পাই না, কিন্তু এটা বাস্তব প্রমাণিত হলো। এতক্ষণ হলো মিষ্টি খাইয়ে দিল, আজকে জন্মদিন, পিসি কোথায় প্রণাম করলো পিসামশাইকে?
না, কালকে, কালকে প্রণাম করেছে, ঠিক আছে?
আমি করবো তো, এই এক্ষুনি করবো, আমার
কখন?
না, কালকে প্রণাম করেছে,
মনে আছে রে।
তাই এই দেখো,
আর শোন, আমি অগ্রিম প্রণাম করে রেখেছি, কেন বলতো?
ঠিক আছে?
কালকেই করেছিলাম, আমি জানি করা হবে কি না হবে, কোনো সময় করি নাই।
কালকে, কালকে প্রণাম করেছে।
ওভাবে না, হাঁটু গেড়ে নমস্কার দিতে হয় দেখো।
আরে হাঁটু গেড়েই করবো, ওইটুকু ওইটুকু স্বভাব আছে আমার, বুঝলি তো?
আচ্ছা থাক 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 থাক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক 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 থাক, ঠিক আছে, থাক থাক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক।
আমার তাই মনে হয়। নাও আশীর্বাদ করো।
হুম
হ্যাঁ
ভক্তি কোথায় ক্যামেরা দিয়ে করলা নাকি?
সবাইকে কোন যারা গুরুজন আছে, আমার তো বয়স আছে না, ওই তো আমার দাদা চলে এসেছে, তাড়াতাড়ি আসো, একটা প্রণাম করি আজকের দিনে।
তুমি আশীর্বাদ করো।
নাও আশীর্বাদ করো, একটু পায়েস খাওয়া দাও আমারে।
পায়েস খাওয়াইতে হবে?
হ্যাঁ
শুধু পায়েস?
পায়েস আছে, মিষ্টি আছে, জল আছে।
তাহলে আগে মিষ্টি, তারপরে তো পায়েস, তারপরে তো জল।
আগে আগে পায়েস তো, আজকে জন্মদিনে পায়েসই খাইতে হয়।
ও, আমার তো ভুল হয়ে গেছে রে।
হুম নাও দাদা, একটু পায়েস খাবো কতদিন পর।
আবার দক্ষিণা নিয়ে এসেছো?
এ একটা টাকা নিয়ে আয় তো।
ঠিকই বলছে, একটা টাকায় অনেক টাকা, এক লাখ টাকার সমান। পায়েস খাবো, কত আনন্দ। মানে সেই ছোটবেলা খাওয়াইতে হয়তো মনে ছিল না, কিন্তু বড় হয়ে তো আর খাওয়াইনি, এই যে প্রথম আবার খেলাম।
খাও খাও খাও।
অমৃত।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ ভালোবাসা,
পিসি কি বললো যে এক টাকা এক লক্ষ টাকার সমান, ঠিক আছে তো?
ভালোবাসা আছে তার মধ্যে, বুঝলি?
না, তুমি তো এক টাকা এক লক্ষ টাকার সমান বলছো না, এক টাকা এক লক্ষ টাকার সমান।
হ্যাঁ বলেছি বলেছি বলেছি।
হুম,
হ্যাঁ
তারপরে কি ইন্টু করে তুমি প্রতিদিন সকালবেলা বাজার করার টাকা সেটা দিয়ে যাবা, চারটা দিয়ে যাবা কি কুড়ি পয়সা দশ পয়সা দিয়ে যাবা, ওরকম
এ এখন
সেই
হিসাব করে রাখবে,
দেবে কি করে
হিসাবে তাই তো?
ঠিক আছে তো?
এখন?
আচ্ছা, এবার গুগল পে দেবা না ফোন পে দেবা না হাত পে দেবা, কোনটা?
আমার
এক টাকা তো অনলাইনে
লাগবে না, ভালোবাসায় অনেক। আর শোধ করলাম আমার দাদা, এটাই আমার কাছে অনেক।
Happy birthday to you গরিব পিসি, happy birthday.
Happy birthday to you.
Happy birthday to you. তুমি পায়েস খাচ্ছ কেন?
খা খা খা।
নাও।
আমার একটা স্বভাব।
Happy birthday to you, happy
Happy birthday.
Happy birthday to you.
birthday পরি পিসি। কাকে খাবো আগে?
আগে আগে দাদা ভাইকে খাওয়াবো, দাদা ভাই বড় সবার থেকে।
এগুলো হচ্ছে আলগা আলগা ভালোবাসা।
হ্যাঁ আগে ভালোবাসা সব কিছু মশাই।
দাও, এদিকে দাও, এদিকে দাও।
আচ্ছা নেও না, নে বাবা, নে মা, নে বুনু।
ঠিক আছে, না দাদাকে এদিকে দাও, এদিকে দাও, বাচ্চাগুলোকে দাও, ঠিক আছে।
এসে।
হুম।
হ্যাঁ
হ্যাঁ,
পায়েস খায় না এদিকে দেখো, এখানে পায়েস খায়।
দেখো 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 বুনু কি করলো,
Happy birthday to you.
To you, happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. বরফের কাছে চলে আসলাম। তোর রাগ নষ্ট করিস না। Happy birthday to you. Camera ঘুরে তো ওদিকে। Happy birthday to you. ঠিক আছে, হ্যাপি বার্থডে টু you.
এটা না, তুমি বাকি রেখো না,
বুঝতে পারছিস না?
হ্যাঁ।
খুব মজা না?